আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এই ভ্যাবসা গরমে আপনার লং লাস্টিং ফ্রেগনেন্স এনশিওর করে কুল বডি স্প্রে। অন্তত আমি ইউজ করি, অ্যান্ড ডেফিনেটলি স্কোয়ারের প্রোডাক্ট মানে আপনাকে মানতে হবে স্পেশাল। যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে যে মোটামুটি ভ্যাকেশন শেষ হয়ে গেছে, ঈদ ভ্যাকেশন, সামার ভ্যাকেশন, কি কি যেন ভ্যাকেশন, ছোটবেলায় এগুলো খুব ভালো ভালো মনে থাকতো। এবং সেই ভ্যাকেশন শেষে আমাদের কচি কাঁচা আমাদের সন্তানেরা তারা হচ্ছে স্কুলে যাওয়া শুরু করে দিয়েছে। আমার মেয়ের স্কুল আগামীকাল থেকে খুলবে এবং বাচ্চা কাচ্চারা এই যে ছুটি শেষ হচ্ছে না এটা নিয়ে অনেকটা বিরক্ত। বাসায় থাকতে থাকতে তারা হচ্ছে পড়াশোনায় মনোনিবেশ করতে চায়, শিক্ষকদের সান্নিধ্যে যেতে চায়, তারা হচ্ছে তাদের যে স্কিল ট্রেনিং স্কুলে যেগুলো হয় সেগুলোর সাথে অনেক বেশি ইনভলভ থাকতে চায়। যারা বড় তারাও চায় বাচ্চারা স্কুলে যাক, টিচাররা খুব একটা বাসায় যে খুব ভালো আছে তা না, তারাও চায় যে কচি কাচারা স্কুলে আসুক, তারা তাদের চেনা পরিবেশটাতে আবারও ফিরে যেতে চায়, যদিও ডেঙ্গুর ভয় রয়েছে। কিন্তু বাংলাদেশ দলের এই বাচ্চারা তো কোনো বেতন পায় না। বাংলাদেশের শিক্ষকেরাও খুব অল্প বেতনে চাকরি করে। পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকেরা যে অসামান্য অবদান রাখে আমাদের গড়ার ক্ষেত্রে, সেই তুলনায় তাদের সম্মান এটা আমার কাছে মনে হয় তুলনামূলক অনেক কম। কিন্তু চান্ডিকা হাথুরুসিংহে, আমি কেন তুলনাটা করছি, খুব হাস্যকর হইতে পারে, কিন্তু আপনারা শুনলে বুঝবেন ব্যাপারটা কোথায়। তিনি প্রায় পঞ্চাশ লাখ টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে পঞ্চাশ লাখের কাছাকাছি একটা অ্যামাউন্ট প্রতি মাসে ড্র করেন, বিভিন্ন ফ্যাসিলিটিস গ্রহণ করেন, এয়ার টিকিট থেকে শুরু করে বাড়ি ভাড়া, কাজের লোকের ড্রাইভারের বেতন থেকে শুরু করে এভরিথিং। সেই মানুষটা তিন সপ্তাহেরও বেশি সময়ের ছুটিতে এখন। যখন একটা সন্তান, একটা বাচ্চা রেজাল্ট খারাপ করে, সেই দায়িত্বটা সবচেয়ে বেশি, রেসপন্সিবিলিটি সবচেয়ে বেশি ফিল করে তার অভিভাবক, তার বাবা মা, তার শিক্ষক। তার মানে সে কোন একটা জায়গায় ডিফেক্টিভ সিচুয়েশনের মধ্যে রয়েছে, not in a proper situation, যার মাধ্যমে সে পারফরমেন্সটাকে ডেলিভার করতে পারছে না। এই তো ঘটনা। পারফরমেন্স যদি প্রপারলি ডেলিভার করতে পারতো তাহলে সেই সন্তানটা, সেই শিক্ষার্থী তার রেজাল্টটা ভালো করতে পারতো। অভিভাবক চিন্তিত, শিক্ষক চিন্তিত, নেক্সট টার্মে যেন ভালো করে, শিক্ষার্থী যেন ভালো করে। বাংলাদেশ দলের শিক্ষার্থীদের অবস্থা এত খারাপ, এত বাজে, এত বিব্রতকর, যেটা এবারের বিশ্বকাপে অন্তত তাদের বক্তব্য শুনে আরো ভালো বোঝা গেছে। ক্যাপ্টেন যখন বলেছেনই এরকম একটা কথা যে আমরা তিন উইকেট হারানোর পরে আমাদের টার্গেটটা ছিল আমরা জয়ের জন্য খেললেও সেটা বারো ওভার এক বলে জিততে হবে, সেমিফাইনাল যেতে হবে, ওই রকমটা ছিল না। এই কথাগুলো শান্ত না, এই কথাগুলো হচ্ছে ম্যানেজমেন্ট বা ওখানটা একক আধিপত্য যার হাতে, লিডারশিপের ব্যাটনটা যার হাতে, চান্ডিকা হাথুরুসিংহে, তার এই মোরালটা তার কাছ থেকে এসছে। তিনি তার দল এত খারাপ করার পরেও, এরকম মেন্টালিটি বিলং করার পরেও, বাংলাদেশ দলের ব্যাটাররা টপ অর্ডার বাজেভাবে ফেল করার পরেও তিন সপ্তাহের বেশি সময়ের ছুটিতে আমাদের বাচ্চারা ঈদ এবং গ্রীষ্মের ছুটি মিলে এতটা পায় নাই। এবং এই ছুটি কাটিয়ে তিনি যখন আসবেন, তার মাঝখানে বাংলাদেশের টেস্ট দলের ট্রেনিং চলছে চট্টগ্রামে।
মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামরা চট্টগ্রামে ট্রেনিং করছেন টেস্ট দলের হয়ে যারা খেলবেন, তাদের সাথে আগামী বিশ দিন, আজকে এক তারিখ উনিশ তারিখে তিনি আসবেন, শর্টেস্ট টাইমের মধ্যেও যদি তিনি ক্রিকেটারদের দায়িত্ব গ্রহণ করেনও, তারপরেও সেটা বিশ তারিখের আগে না। এবং তার ভ্যাকেশন শুরু হয়েছে আঠাশ তারিখ থেকে, সাতাশ আঠাশ তারিখ থেকে। সো এই যে একটা সিচুয়েশন, এই যে একটা অবস্থা, যে একজন হেড কোচ তার কোনো থাকে না যে তার কোনো কোনো ধরনের কোনো সিরিয়াসনেস নাই যে তার ছাত্ররা কোথায় আছে, কি করছে, পরের অ্যাসাইনমেন্টে তারা কিভাবে ভালো করবে, এবং তিনি তিন সপ্তাহের বেশি সময় অনুপস্থিত দীক্ষাদান থেকে, শিক্ষাদান থেকে, এটা নিয়ে তার মধ্যে কোনো বিকার নাই, একদম বিকার নাই। কারণ তার চুক্তি যেটা, সেই চুক্তি অনুযায়ী তিনি তো আগামী জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত পঞ্চাশ লাখ করে ঢুকবেই ক্যাশ। সেকেন্ড পয়েন্ট যেটা, এই চান্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট, কত ধরনের ফ্যাসিলিটিস দেয় আপনারা জানেন? যখন জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ খেলছিল তখন একটা ফ্যামিলি ইস্যু হয়েছিল হাথুরু সিং এর। সেই ইস্যুটা আমি জানি, আমি কখনোই শেয়ার করবো না, কখনো না। সেই ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইনস্ট্যান্ট তাকে রিলিজ করে দিয়েছিল যে ঠিক আছে তুমি তোমার পরিবারকে সময় দাও। সিডনি উড়ে গিয়েছিলেন তিনি। বাংলাদেশের ওই সিরিজে আসলে রেজাল্টটা কি হয়েছিল আপনারা জানেন, জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ খুব একটা ভালো খেলেনি, জয় তো সব কথা না, প্রসেসটা ভালো ছিল না, হাথুরু কিন্তু ছিলেন না। যখন বিপিএল হলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা টুর্নামেন্ট, ক্রিকেট বোর্ডের একটা টুর্নামেন্ট, সেটা ভালো খারাপ মন্দ যাই হোক না কেন, whenever I am the employee of the board, আমি তো সেটার সাথে ইনভলভ থাকবো, খোঁজ রাখবো, খেলায় কি হচ্ছে, কে কি করছে, এটা জানার চেষ্টা করব। তিনি সাক্ষাৎকার দিলেন যে তিনি টেলিভিশনে সুইচ অফ করে দেন ইএসপিএন ক্রিক ইনফোতে, ওয়ার্ল্ড ওয়াইড, যেটাতে সবাই অনেক বেশি interested to get the cricket news, সেই পার্টিকুলার পোর্টালে তিনি সাক্ষাৎকার দিলেন যে তিনি আসলে বিপিএল যখন চলে তখন সুইচ অফ করে দেন, টেলিভিশন তিনি দেখেন না। এমপ্লয়ি হয়ে ক্রিকেট বোর্ডের কাছ থেকে প্রতি মাসে এত বড় একটা অ্যামাউন্টের মাইনে নেবার লোক যখন এই কমেন্ট করেন, এবং বিপিএল এর একদম লাস্ট ফেজে এসে তিনি বাংলাদেশে জয়েন করলেন, তার কাছে মনেও হয়নি যে এখানে আসলে কে কি খেলছে, কি অবস্থা রয়েছে, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, বিপিএল এর পারফরমেন্স পারফর্মাররা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, হয়েছেও সেটা। রিশাদ হয়েছে, হয়েছে না বিপিএল এ পারফর্ম করা, তাওহিদ হৃদয় হয়েছে না, হয়েছে তো, তানজিম সাকিবরা হয়েছে না। সো সেটা নিয়ে কোচের কোনো মাথা ব্যথা নেই, তিনি সুইচ অফ করে দেন। শেষ পর্যায়ে এলেন যেই তিনি জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশের হোম সিরিজের মাঝখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বদান্যতায় এতদিন ছুটি কাটালেন একটা রানিং সিরিজের মাঝখানে, তার তো এই তিন সাড়ে তিন সপ্তাহের ভ্যাকেশনটা গুরুত্বপূর্ণ না হয়ে সেটাকে এক সপ্তাহে শর্টার করতে পারতেন, বাংলাদেশে আসতে পারতেন, বোর্ড পরিচালকদের সাথে বসতে পারতেন, ক্রিকেটারদের সাথে বসতে পারতেন। বাংলাদেশের এই বছরে ইন্ডিয়াতে, পাকিস্তানে, ওয়েস্ট ইন্ডিজে টেস্ট সিরিজ রয়েছে, যেখানটায় রেজাল্ট খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশি ক্রিকেটকে বদলায় দেওয়ার জন্য। এই মুহূর্তে বাংলাদেশের ডিবাকলের মধ্যে যে যাচ্ছে সেটাকে অন্তত কিছুটা হলেও প্রলেপ দেওয়ার জন্য, এটা নিয়ে কোনো চিন্তা নেই তার।
টেস্ট সিরিজের ক্রিকেটাররা, টেস্ট দলের ক্রিকেটাররা যেন গরিব ক্রিকেটার, ধনী হাতুরুর কোনো কনসেন্ট্রেশন তার প্রতি নেই। স্কুলের বাচ্চাদের থেকেও বেশি ছুটি কাটাতে হবে, স্কুলের বাচ্চাদের থেকেও আমার ক্রিকেটাররা খারাপ পারফরমেন্স করবে। আর আমাদের দেশে শিক্ষকের শিক্ষক হিসেবে যারা কাজ করে তাদের থেকেও কয়েক হাজার গুণ বেশি স্যালারি নেওয়ার পরও তিনি তার শিক্ষার্থীদের দেখভাল করবেন না, এটা যেন নিয়মে পরিণত হয়েছে, এটাই যেন রুল, এবং সেই রুলসটাকে আমরা মানছি। তিনি শুধু একা না, তার যে সদল বলে যে সঙ্গী সাথীরা রয়েছে সবাই সবাই অলমোস্ট একই টাইমে ফিরবে। তিনি রয়েছেন, নিক পোথাস রয়েছেন, তার বিশাল আজ্ঞাবহ রয়েছেন, আন্দ্রো অ্যাডামস, কিংবা আমরা যদি খেয়াল করে দেখি আমাদের ডেভিড হ্যাম্প, সবাই রয়েছেন এবং সবাই মোটামুটি একই সময় আসবেন। আর ক্রিকেটাররা লোকাল কোচের আন্ডারে এই তিন সপ্তাহ প্র্যাকটিস করবেন। কিন্তু জাতীয় দলে যখন লোকাল কোচ ইনক্লুড করার, রিক্রুট করার পরিকল্পনার কথা বলা হবে, তখন বলা হবে ওরা তো স্কিল ওয়াইজ এখনো আগাতে পারেনি। যারা স্কিল্ড তারা তাদের সেই স্কিলটাকে ক্রিকেটারদের মধ্যে ডেলিভার করতে চায় না। তারা তখন বাসায় বসে থাকে যখন ক্রিকেটারদের প্রিপারেশনের প্রসেসটা চলে। আবার যখন মূল টুর্নামেন্ট বা সিরিজ চলে তখন তারা ঐচ্ছিক অনুশীলন দিয়ে রাখে, যেন মাঠে গিয়ে তপ্ত রোদের মধ্যে ঘামতে না হয়, স্কিনটা যেন খারাপ না হয়ে যায়। সো এই কোচেসদেরকে আমরা পালছি। এই কোচেসরা বাংলাদেশি ক্রিকেটকে ডোবাচ্ছে, এই কোচেসরা যা খুশি তা করছে, এই কোচেসরা এমন একটা ভ্যাকেশনে চলে যাচ্ছে শিক্ষক হয়ে, গুরু হয়ে, যেটা আমাদের কচি কাচাদের ভ্যাকেশনকে হার মানায়। এত টায়ার্ড তিনি হয়ে গেছেন, এত টায়ার্ড, সাতটা ম্যাচ খেলতে এত টায়ার্ড হয়ে গেছেন। তার মধ্যে যদি এত টায়ার্ডনেস কাজ করে, তাহলে যেই ক্রিকেটাররা সদ্য বিশ্বকাপ খেলে এসে আবার এলপিএল খেলতে চলে গেছেন, অনেকেই মেজর লিগ ক্রিকেট খেলতে চলে যাবেন, তাদের সিচুয়েশনটা তাহলে বোঝার চেষ্টা করুন। তারা তো ঠিকই খেলছেন ভাই, আপনারা বলবেন টাকা পাচ্ছে সেই কারণে খেলছে। হাথুরু সিং তো টাকা পাচ্ছে, হাথুরু সিং পঞ্চাশ লাখ ড্র করে, বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া যে ক্রিকেটার, তিন ফরম্যাটের বিবেচনায় যদি আমি সেটা হিসাব করি, সেও দশ বারো লাখ টাকার বেশি পায় না। ফাইভ টাইমস বেশি ড্র করে চন্ডিকা হাথুরু সিং পার মান্থ, সেটার হিসাব কেউ রাখে না। কোচের ছুটি তাই অগুন্তি। সবাই ভালো থাকবেন।